আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ থাকছি সিলেট চিগনাগুল গরুর হাট থেকে, মানে কুরবানির হাট থেকে। এবং এই পর্বটি আজকের দিনের জন্য দ্বিতীয় পর্ব। এত পরিমাণের গরু এসেছে যে আমি পর্ব আকারে উপস্থাপন না করে পারছি না। এখানে অনেক ভাই নিজের গরু নিয়ে এসেছেন যেগুলো দেশি সার। বেশ কয়েকটা সারের দরদাম জানবো। ভাই একটু সাইড দিব আমার, একটু খালি মুড়লেই দেখা যাইব গরুটা। ভাই ওখানে ওখানে পিছে দেখো, পিছে দেখো, একটু পিছে দেখো। এই দুইটা আপনার গরু? হ্যাঁ ভাই, সাদা মাঝখানেরটা দেখাই, এটার দাম কত সাইরা?
এটার দাম স্যার ভাই নব্বই হাজার।
এটা নব্বই হাজার টাকা।
জি।
এটা ওজন কত হইব কইতে পারো?
না, ওজন কত হইব?
তিন মণ,
না, তিন কমাইব।
আর একটু কম হইব।
জি, কমাইব।
যাই হোক ভিউয়ার্স, এটা দেশি সার, সব দিক দিয়েই ভালো। মোটামুটি মানে যাদের বাজেট আছে তারা এই ধরনের সারগুলো ক্রয় করতে পারবেন। কালোটা কত চাচ্ছেন আপনি?
এক লাখ দশ।
এক লাখ দশ হাজার টাকা, মানে সেই ওজনের এই।
সেই মূল্য বেশি হইব।
এটা কালো, কালোটা একটু বেশি হইব, গায়ের রঙ সুন্দর।
জি জি জি।
আমরা ধন্যবাদ আপনারা। আমরা ছোট জাতের দুইটা সারের দাম জানবো, দেখি ওনারা কি বলেন। ভাই একটু বেঁধে দেখাইও, এটা কত চাইরা আপনি?
এগুলো চাই আর পঁচাশি হাজার।
পঁচাশি হাজার। আপনি গরু কয়টা আনছেন?
দুইটা।
ও দুইটাই। এখন পর্যন্ত কেউ দাম কইছে?
চলের মোটামুটি ওলা দাম।
মোটামুটি দাম চলে। এটা সর্বনিম্ন কত হইলে সারবা?
আশির করে বেচা যেত না, আশির করে বেচা যেত
আশির করে বেচা যাইত। তো এটা আশি বেচা যাইব, সারটা ভালো আছে। আমি আমার একটা অভিজ্ঞতা আছে, আমি বুঝি।
ইনশাল্লাহ।
ধন্যবাদ। এই তুমি কয়টা আনছো? পাঁচটা। তোমার এই ছোট গরুটা কত চাইরা?
ষাট।
ষাট হাজার টাকা চাইরা এটা। আর এটা কত চাইরা?
এটা এক লাখ বিশে।
এক লাখ বিশ হাজার। ধন্যবাদ। দামাদামি দামাদামি হয়েছে এখনো? কেউ দাম কইছে?
যা যা।
আচ্ছা ভাই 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 অনুযোগ আই ভাই একটু, হ্যাঁ আনজেন আনজেন। বিয়ার্স, আমরা আরো একটা সারের দাম জানবো। আর মোটামুটি ভাবে ভাই এটা গাবি না? এখন গাবি না ভাই দেখাইও। এই লাল গাবিটা কত টাকা চাইরা?
এটা এক লাখ।
এক লাখ টাকা।
জি।
এটার ওজন কত কইতে পারো?
ওজন একশো কেজি, দেড়শো কেজি হবে।
দেড়শো কেজি হবে, মানে এক লাখ চাইরা।
হুম, এক লাখ। হ্যাঁ।
কত হইলে বিক্রি করবা?
এটা নব্বই লে।
নব্বই হইলে বিক্রি করবা। আপনার নিজের ঘরের গরু এটা?
বড় গরু, হ্যাঁ বড়।
এটা কত চাইরা?
এটা এক লাখ বিশ।
মানে চিগনাগুল হাটের ভাই কিশোর কাছেন, মানে চিগনাগুল হাটের বেশিরভাগ গরু কি তা এই লোকাল?
লোকাল গরু বেশি,
লোকাল মানুষের নিজে যত্ন করি ফেলছে, কোন ধরনের, হ্যাঁ কোন ধরনের ফুলা গরু নাই এখানে।
যত্ন করে ফেলছে লোকাল গরু, সব পালা গরু দেখেন না। না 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 না।
এটা আমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত, আমার দীর্ঘ অভিজ্ঞতা দেখে আমি যেটি বুঝেছি এটা হচ্ছে চিগনাগুল হাটে আপনি একেবারে গৃহস্থের পিওর গরু পাবেন, যে গরুগুলো অর্গানিক ভাবে পালিত হয়েছে এবং স্বাস্থ্যবান গরু আছে। যারা হিউজ টাকা মানে বেশি টাকা দিয়ে বড় গরু ক্রয় করতে চান তারাও পাবেন এই হাটে। আপনারা আসুন, কোরবানি ঈদের আরো বেশ কয়েকটা দিন বাকি আছে, এখান থেকে গরু নিতে পারবেন। এখানে একটা সার আছে ভাই, সারটা একটু দেখাই।
ভাই মারবো আমারে মারবো ভাই, একটু দেখাই। এগুলো দাম কত চাইরা?
পঁচানব্বই।
পঁচানব্বই হাজার।
জি
এটার ওজন কত হইব ধারণা আছে? আড়াই মন।
জি, আড়াই গুণ।
এটা আপনি নিজে পারছেন,
জি, আমরা গরু কিনে আনছি।
মানে আপনারা পাইকার?
জি, এইটা
কয়টা গরু আনছেন এখন পর্যন্ত? কেউ দামাদামি করছে?
দাম হচ্ছে, এটা দাম, ওইটা দাম হয়েছে বায়ান্ন
এটা কত হয়েছে দাম? ওইটা কত হয়েছে? বায়ান্ন হাজার টাকা দাম হয়েছে। কত হইলে ছাড়বেন?
পঁচাত্তর।
পঁচাত্তর টাকা, পঁচাত্তর হাজার হলে ছাড়বেন।
জি।
আহ ভাই একটু দরকার। এক একই ভিডিওতে সাধারণত পুরো মার্কেট দেখানো অসম্ভব, পুরো মার্কেট দেখাতে গেলে কয়েক ঘন্টা চলে যাবে, সেজন্য আমি পার্ট বাই পার্ট মানে পর্ব আকারে তুলে ধরছি। যে ধরনের গরুগুলো দেখালাম এই ধরনের গরুগুলো ছোট সাইজের মধ্যে মাঝারি মানের, এবং এই ধরনের গরুগুলোর এই চাহিদা বেশি। আর হিউজ পরিমাণে কালেকশন আছে সিলেট চিগনাগুল হাটে এই ধরনের গরুগুলোর। সিলেট শহর থেকে আপনারা আসুন যে কোনো বাজেট নিয়ে, তাহলে যে কোনো গরু এখান থেকে নিয়ে যেতে পারবেন। আহ এই এই পর্বটি এখানেই শেষ। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো থাকুন। ভাই ধন্যবাদ।